হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আশা করি তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছো আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো। এখন সকাল ঠিক দশটা মতো বাজে। বাবাকে ওই ঘরে খেতে দিয়ে এসেছি, টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছ একটা কোকোনাট ওপেনার, কান্ট্রি ডিলাইট থেকে না অর্ডার করেছিলাম। এটার সাথে ডাবও অর্ডার করা ছিল, কিন্তু কেন যে আজকে ডাবটা এলো না সেটা বুঝতে পারলাম না, শুধু ওপেনারটাই দিয়ে গেল। এখানে ইনস্ট্রাকশান সব কিছু দেওয়া আছে, যখন এটা আমি ইউজ করব তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করব। তো এই ঘরে এসে দেখছি দিদি আমার চাটা এখানে করে রেখে দিয়েছে টেবিলে। মা পুজো দিচ্ছে, ওই জন্য মা পরে চা খাবে, আমি এখন চাটা আগে খেয়ে নিই। তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, কালকে বাবা এই ছাতুর প্যাকেটটা দোকান থেকে এনেছিল। আমি যখন ঢালছিলাম তখন আমার হাতে না বেশ কিছু পিঁপড়ে এসেছিলো। আমি ভাবলাম পাশে বিস্কুটের প্যাকেট ছিল সেখান থেকে হয়তো। তো রাতে খাবো বলে ছাতুর কৌটোটা যেই খুলেছি দেখি এত পিঁপড়ে, কি বলবো, মানে ছাতু কম দেখা যাচ্ছে যেন পিঁপড়ে এত বেশি, প্রচুর প্রচুর পিঁপড়ে ছিল। তো সেই জন্য না রাত্রেবেলায় একটা এরকম থালার মধ্যে ভালো করে ছাতুটাকে ঢালা হয়েছিল। তো সকালে দেখলাম পিঁপড়েগুলো সব চলে গেছে। আর এদিকে মার পুজোও হয়ে গেছে, মা করবে এখন ব্রেকফাস্ট। একটা পাঁচমিশালি সবজি হয়েছিল, কিন্তু মা সেটা খায় না, তো সেই জন্য রুটির সাথে কী দিয়ে খাবে তাই এখানে আমি একটা বেগুন ভেজে দেবো। বেগুনটা এক পিস কাটাই ছিল, আমি এটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। একদিকে বসিয়েছি চা, আরেকদিকে এই বেগুনটা ভাজবো। অন্যান্য দিন রুটি দিয়ে বেশ কিছু সবজি হয়, কিন্তু আজ যেহেতু যে সবজি হয়েছে সেটা মা খাবে না, তো বলেছিল একটা অমলেটের কথা, কিন্তু আমাদের ডিমটাও না শেষ হয়ে গেছে, ডিমটা আনা হয়নি, একটু পরে গিয়ে দিদি এনে দেবে। আর এদিকে কড়াইটা এতটাই গরম হয়ে গেছিলো সেই জন্য বেগুনটাও না বেশ পুড়ে পুড়ে গেছে, নাহলে আর একটু মানে কম যদি হতো বেশি ভালো হতো। তো এই প্লেটটার মধ্যে মাকে নিয়ে দিয়ে এসছি, আর এদিকে চাটা এখন নামাবো। তার আগে চায়ে দিয়ে দিচ্ছি চিনি, আর তার সাথে দিয়ে দিলাম চা পাতা। এবার একটু ভালো করে ফুটে উঠলেই চাটা নামিয়ে দেবো। যারা আমার ভিডিও আগে দেখেছো অনেকেই আমাকে এরকম কমেন্ট করেছো বা অনেকে জানো যে আমি খুব ভালো চা বানাই, মানে একটু গাঢ় দুধ দিয়ে স্পেশালভাবে চা বানাতাম, কিন্তু এখন আমি সেটাকে পুরোই বন্ধ করে দিয়েছি, কারণ বেশি গাঢ় দুধ দিয়ে চা খাওয়া সেটা শরীরের জন্য খুব ক্ষতিকারক। ওই জন্য যতটা দরকার ততটাই দিই, চেষ্টা করি পাতলার মধ্যেই করার। সবেমাত্র তিন কাপ চা নামিয়ে দেওয়ার সাথে সাথে আমার husband আমাকে ডেকে বলছে যে ও চা খাবে। একটু আগে যদি বলতো তাহলে আমি একসাথেই কিন্তু চার কাপ চা করতাম, কি করা যাবে আর। তো ওই জন্য এখন ওর চাটাও বসিয়ে দিলাম। ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম চলছে সেই জন্য ও যদি প্রত্যেক দিন খেত তাহলে হতো, ওর মুডের ওপর, কখনো খায় কখনো খায় না। তো ওর চাটা বসিয়ে ভেবেছিলাম একবার যে একটু কফি করে দিই, কারণ ও কফি খেতে খুব ভালোবাসে। তারপর বাইরে যা গরম সেই চিন্তা করে ভাবলাম দরকার নেই কফি খাওয়ার, তার থেকে আমি একদম প্লেন চা একটু পাতলার মধ্যেই করে দিই, সেটাই বরং ভালো হবে।
দিন দিন গরমটা এতটাই বেড়ে চলেছে, মানে কী যে হবে আর কিছুদিন পরে জানি না। আর ওকে চায়ের সাথে এখানে আমি দেবো বারবান বিস্কুট। ও যে কোনো টাইপের চকলেট বিস্কুট খুব ভালোবাসে খেতে, তো এই জন্য ওর জন্য বারবান বিস্কুটের প্যাকেটটাই খুলেছিলাম। তো এই হচ্ছে আমার এখনও ঘরের অবস্থা, দেখতে পাচ্ছ মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি। এর বেশি কিছু দেখাবো না, তাহলে আমি ওর কাছেই পরে বকা খাবো যেই অবস্থায় কেন আমি দেখিয়েছি। যাই হোক, এদিকে আমার বোতলের জলটাও দেখলাম প্রায় শেষের দিকে, ওই জন্য জলটা জাস্ট কমপ্লিট হলো ভরা। এর মধ্যেই আমার একটা পার্সেল এসছে, এটা অ্যামাজন থেকে গ্রসারি আইটেম অর্ডার দেওয়া ছিল। তো এটা অর্ডার ওই করেছিল, আমি তো প্রথমে ঠিক বুঝতে পারছিলাম না, তারপর যখন নামটা বললো তখন বুঝতে পারলাম। তো এটা একটা ওটস আনতে দেওয়া ছিল, আরও বেশ কিছু জিনিস আমার আনতে দেওয়ার আছে, শুধু এটা এসছে আর বাকি জিনিসগুলো কাল পরশুর মধ্যে চলে আসবে। এই ওটসটার ছোটো প্যাকেটও ছিল, এখানে দেড় কেজির মতো রয়েছে। ভেবেছিলাম ছোটো নেব, কিন্তু তারপর ওই এনে কোথায় রাখবো একটা অসুবিধা হয়ে যায়, কৌটো ফাঁকা থাকবে কি না, সেই চিন্তা করার পর আমি ওকে বলেছিলাম যে এক কাজ করো, তুমি একবার একটু বড়টাই অর্ডার দাও, তাতে কৌটোটাও হয়ে যাবে, ভীষণ সুবিধা হবে। তো সেই জন্যই বড়টা অর্ডার দেওয়া। ভেবেছি এই ওটসটা দিয়ে দিদিকে বলবো একটু ভালো করে মিক্সিতে ডাস্ট করে বাবাকে রুটি করে দেওয়ার জন্য। তো একদিন করে দিয়ে দেখি বাবা কেমন খায়, যদি ভালো লাগে তাহলে তারপর থেকে দেবো। তো এরপর আমি এখানে ফ্রুটসগুলো নিয়ে সব বসছি। কালকে এই ফলগুলো বাজার থেকে বাবা এনেছিল, আমি আলাদা করে একটার মধ্যে ফ্রুটস আর একটার মধ্যে শসা আর লেবু রেখেছিলাম। এখন এখানে আমি শসা ছুলে নিচ্ছি আর বেশ কিছু আঙুরও নিয়ে নেব। গতকাল ওর জন্য আমি এখানে শসা আর টক দই, তার মধ্যে একটু গোলমরিচ আর বিট নুন দিয়ে খুব সুন্দর করে আমি দিয়েছিলাম। ও দেখলাম বেশ ভালো খেলো, এমনি সময় খেতেই চায় না, তো তাই জন্য ভাবলাম আজকেও একটু এরকম করেই দিই। আর আজকে যেহেতু আঙুরটা আছে তো সেই জন্য আমি এর মধ্যে আঙুর ফলটাও অ্যাড করব। আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট করতে যেন ইচ্ছেই করে না, প্রায় প্রত্যেক দিনই বলতে গেলে স্কিপ করে যায়। আর যতই বলি খাওয়ার কথা কিছু খেতেই চায় না, শুধু চাটুকুই খায়। তো সেই জন্যই ভাবলাম যে এরকম একটু করে দিলে বেশ এটা শরীরের জন্য ভালো হবে। পাশের দোকান থেকেই দিদিকে দিয়ে এই জন্য এক প্যাকেট আমুলের টক দই আনালাম। এবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর একটা বড় বাটির মধ্যে এবার ওই শসা, আঙুর ফল আর টক দইটা দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো এখানে বিট নুন আর হচ্ছে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিক্স করব। মিক্স করার পর এখনই ওকে আমি দেবো না, যেহেতু ও একটু আগেই চা খেয়েছে। তো এই অবস্থাতে এটাকে ঢাকনা দিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হোক, খেতে তাহলে বেশি ভালো লাগবে। আর দিদিরও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। দিদিকে আমরা সবসময় বলি ব্রেকফাস্ট করে যেতে, কিন্তু দিদি করে না, ব্রেকফাস্টটা নিয়ে যায়। দিদির মেয়ে আছে বাড়িতে, একসাথে ব্রেকফাস্ট করে গিয়ে। যে সবজিটা এক্সট্রা ছিল বাবাকে দেওয়ার পর সেইটাই দিদিকেও দিয়ে দিলাম। আর বাবাকে যে ডিমটা দিই, ডিম সেদ্ধ, বাকি কুসুমটুকু সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা দই বেঁচে গেছিলো, ভাবলাম এই দইটা দিয়েই আমি পরে দই পাতবো, তো সেই জন্য এই দইটাকেও আপাতত ফ্রিজে রেখে দেবো।
এরপর বসবো আমার ব্রেকফাস্টটা বানানোর জন্য। আজকে বেশ বেলা হয়ে গেছে, এখন কিন্তু প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো এখানে আমি আঙুর ফলগুলো নিলাম। আমি আর আঙুর ফল কাটলাম না, শুধু একটু কয়েকটা বেছে নিলাম, কারণ কোনো কোনোটা একটু থেতলে গেছিলো, একটু সাইডগুলো কেমন পচে পচে গেছিলো, সেগুলো ফেলে দিয়েছিলাম। আর একটা আপেলের মিডল থেকে একটু ওই কালো জায়গাটা বাদ দিয়ে দুটো টুকরো করে নিয়েছিলাম। তো এটা আমার রেডি ব্রেকফাস্ট। আর বাকি যে ফলগুলো ছিল, শশা ছিল, সেগুলো আমি এবার ফ্রিজে সব ঢুকিয়ে দিলাম। আর আজকে আর কমলা লেবুটা নেইনি, কারণ মা পুজো দিয়েছিল সকালে, সেই প্রসাদটা কমলা লেবু ছিল, শশা ছিল, সেগুলো সব আমার জন্যই রাখা থাকে, সেগুলো আমি একসাথে বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে তোমাদের যে বললাম বাকি যে টক দইটা ছিল সেটা দিয়ে ভেবেছি যে একটু দই পাতবো। তো কিসে পাতবো ভাবলাম এটা খুব সুন্দর হবে পাতার জন্য, কিন্তু এটা তো ইউজ হতো না, বেশ কিছুদিন ধরে বাইরে থাকার জন্য অনেকটা ধুলো পড়ে গেছিলো, সেজন্য এটাকে ভালো করে মেজে নিলাম। মেজে নিয়ে আর এই দু প্যাকেট দুধ আমি দিদিকে দিয়েই আনিয়েছি পাশের দোকান থেকে। এবার এই দুধটাকে ভালো করে জাল দেবো। কিন্তু একটা এখানে কাণ্ড হয়েছে, আমি দেখছি টপ টপ করে না দুধ পড়েই যাচ্ছে নিচে। তো তারপরে সঙ্গে সঙ্গে ওই বাটির থেকে এই ডেচকিটায় ট্রান্সফার করলাম। তারপর যেটা বুঝতে পারলাম, এই মাথা দুটো একটু লুজ হয়ে যাওয়ার কারণে দুধটা একদম ভরা ভরা ছিল, তো ওখান থেকেই লিক করছিল। তো যাই হোক, অন্য সময় চা তো আর এতটা ভরা হয় না, সেই জন্য বুঝতে পারিনি। তো এবার এখানে ভালো করে ফুটতে থাকুক। আর আমি এর মধ্যে ভাবছি দিদি সকালে যে ডিমগুলো এনে রেখে দিয়েছিল ওগুলোকে ভালো করে ধুয়ে তারপর রেখে দেবো। যদিও এই কাজটা সবসময় প্রত্যেক মানে অন্যান্য সময় দিদিই করে, কিন্তু আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যখন এখন আছি আমি করেই দিই। তো এবার এক এক করে ডিম ভালো করে এখানে ধুয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। এই ডিম ধোয়ার ব্যাপারটা অনেকে ধোয়, অনেকে ধোয় না। আমি এটা আমার মাকেও দেখতাম, আমি আমার এই বাড়ির মাকেও দেখেছি, তো তাদের দেখেই শেখা। যদিও সত্যি কথা ডিমের গায়ে এতটাই পরিমাণে নোংরা লেগে থাকে না, ডিম ভাজার সময় হোক মানে ভীষণ ঘেন্না লাগে ওগুলো দেখলে, সেই জন্য একটু ধুয়ে পরিষ্কার করে রাখাটাই সবথেকে ভালো। আর এদিকে দেখো আমি এক অঘটন ঘটিয়ে বসছি, ডিম ধুতে ধুতে কখন যে দুধটা উতলে গেছে, মানে ফ্লেমটা একদম হাই ছিল, আমি যে কমাবো আমার খেয়াল ছিল না, হঠাৎ করে ঘুরে দেখছি এরকম উতলাচ্ছে, আর কমাতে কমাতে মানে এতটা দুধ পাশ থেকে পড়ে গেছে। তো আর কি করা যাবে, তারপর তো পুরো কমিয়েই দিলাম। তো ভাবলাম ঠিক আছে এখনই আর ধোবো না, মানে মুছবো না, আগে আরও ভালো করে জাল হোক দুধটা। খুব সুন্দর ওপর থেকে সরটাও উঠেছে, কিন্তু আরও একটু গাঢ় করব। কালকে এই রেসিপিটা আমি আমার কাকা শ্বশুর মানে আঙ্কেলের কাছ থেকেই শুনলাম, তো সেইভাবেই করছি যে বেশ গাঢ় করতে হবে দুধটাকে। আগে কখনো দই আমি বাড়িতে পাতিনি, এটা ফার্স্ট টাইম। দেখা যাক কেমন কি করতে পারি। লাস্টে কী হলো সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, মানে দই জমে নাকি কী হয় সেটা তো অবশ্যই দেখাবো। আর এদিকে আমার সমস্ত যে ডিমগুলো ধোয়া হয়ে গেছিলো, তো এবার এগুলো ওই সুন্দর এটার মধ্যে রেখে দিচ্ছি। আর যেহেতু এখন বাইরে এতটাই গরম পড়েছে, প্রায় দিনই দেখছি ডিম শুধু নষ্ট বেরোচ্ছে, তো সেই জন্য ভাবলাম ফ্রিজেই রাখি, এখন থেকে ডিমটা ফ্রিজেই রাখবো।
আর এদিকে আমি তো ভেবেছিলাম যে কোনো দই হলেই মনে হয় দুধের সাথে দিয়ে দিলে সেটা টক দই হয়ে যাবে, কিন্তু পরে জানতে পারলাম, মানে আমার কাকি শাশুড়ির কাছ থেকে মামুনি এসে বললো যে না, এই আমুলের দই দিয়ে এটা বোধহয় হবে না, এটা যে মিষ্টির দোকানের দই হয় সেটাই লাগবে। তো আমার husband কে আমি বললাম তুমি যখন লাঞ্চে উঠবে আমাকে একটু এনে দিও, কিন্তু ও তো আর দেবে না। তো এই জন্য বাবা যখন রাতে অফিস থেকে ফিরবে নিয়ে আসবে, তখনই আবার দইটা পাততে হবে। আর এদিকে এখন এসেছে সুতপা মাসি। আর যেহেতু একটু সাড়ে বারোটা একটাই বেলার দিকে মাও একটু চা খায়, আর নানা মানে আমার এক মামা শ্বশুর এসছে, তো এই জন্য আবার তিন কাপ চা বসালাম। আমাদের বাড়িতে এরকম চা দিনে অনেকবার হতেই থাকে, কারণ সেরকম কিছু তো থাকে না, তো কেউ আসলে শুধু চাটাই দেওয়া হয়। তো সেটা করার পর এখন আসলাম এই গ্যাসটা ভালো করে এখানে মুছতে। এতটা পরিমাণে দুধ পড়ে গেছিলো, তো একটুখানি ওই জন্য নাইজল ইউজ করেছিলাম। এই যে দেখো এই বাটিতে কতটা দুধ, এতটা কিন্তু পড়েছিল। তো এবার যে বাসনগুলো সব ছিল নিয়ে আসলাম। সব বাসন মাজবো না, এখান থেকে বেশ কিছু বাসন মাজবো, মানে শুধু যে কাচের বাসনগুলো সেগুলোই মেজে রাখবো, সেগুলো আর নামাবো না। আর বাদ বাকিগুলো নামিয়ে দিয়েছি, ওগুলো যখন ঝর্ণা পিসি আসবে বিকেলের দিকে তখন এসে মেজে রাখবে। তো এই হচ্ছে সেই কোকোনাট ওপেনার। এখন আমি এই ডাবটা দিদিকে দিয়ে আনিয়েছিলাম, মানে আজকে এই ঘন্টাখানেক আগেই। তো তোমাদের সকালেই দেখালাম এটা দিয়ে গেছে, তো ভাবলাম একবার করে দেখাই। এতটা ইজি কি বলবো তোমাদের, আমি তো ভাবতেই পারিনি, মানে টাচ করার সাথে সাথেই হয়ে গেল। আর এদিকে ডাবটায় বেশ অনেকটা জল হয়েছে, বোনের শরীরটাও যেহেতু ভালো ছিল না, অনেকদিন জ্বরে ভুগেছে, তো ওই জন্য ওকে কিছুটা দিলাম ডাবের জল, আর আমি কিছুটা খাবো। আর তোমাদের সুবিধার জন্য না আমি আরেকবার এখানে বুঝিয়ে দিচ্ছি, তোমরা পারলে অবশ্যই এরকম একটা কোকোনাট ওপেনার কিনে নিও। জাস্ট মাথাটা ধরতে হয়, ধরে এরকম হালকা একটু ঘোরালেই কিন্তু খুব ইজিভাবে এটা হয়ে যাচ্ছে। আর এর ভেতর থেকে এটা বের করার জন্য ওপরে একটা লাইটারের মতন মানে একটা পুশ করার জিনিস দেওয়া আছে, ওটা ঢুকিয়ে পুশ করলেই ওটা বেরিয়ে আসবে। খুব খুব সুন্দর। যাই হোক, তারপর স্নান করে শিবের মাথায় জল ঢেলে এখন লাঞ্চ করব। তার আগে এখানে আমি একটু সমস্ত প্লেট প্লেটগুলো বের করে রাখলাম, আর দুটো শশা বের করে রাখছি যে খাবার পর শশা খাবো, কিন্তু শশাটা হচ্ছে একটু ঠান্ডা আছে যেহেতু, তো ওই জন্য বাইরে রাখলাম। বাবা যেহেতু অফিস গেছে, থাকলে এটা তিনটে শশা হয়ে যেত, কারণ মা একদম খায় না, আমি বাবা আর ওই খাই। আর এদিকে আমার ভাতটাও পুরো গরম হয়ে গেছে, যদিও গরমকাল এখন গরম লাগে না, কিন্তু ওই যে আমাদের অভ্যাস ওই জন্য। আর আজকের মেনুতে আছে এটা শাক, শাক খেতে আমি খুব ভালোবাসি, ওই জন্য প্রায়ই শাক থাকে। আর আছে তেলাপিয়া মাছ, যেটা আমি খাই না, তার জন্য এখানে রয়েছে আমার জন্য ভেটকি মাছ। লাঞ্চ করার পর এখন চলে এসেছি শশা দুটো কাটতে। খাওয়ার পর বেশ কিছুদিন হলো আমরা একটু শশা খাই, বেশ ভালো লাগে এই সময় শশা খেতে। আর এই সময় ওই ছোটো ছোটো টুকরো করে আর কাটলাম না, একটু লম্বার মধ্যেই শশার টুকরোগুলো করলাম। ভাবলাম এর সাথে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম একটু লঙ্কার গুঁড়ো দিই, কারণ আমি আগে মনে আছে এরকম স্টেশনে খেয়েছিলাম একবার, বেশ ভালো লেগেছিলো। তো সেটা আর দিলাম না, কারণ যদি বেশি ঝাল লেগে যায়। আর কি মনে হলো যে একটা একটু লেবু কেটে একটু করে লেবুর রস দিয়ে দিই, তাহলে বেশ একটু টক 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 খেতে লাগবে।
তো যাই হোক, এটা নিয়ে আমি এখন যাচ্ছি আমার বেডরুমে। আর ওর একজন লোক এসছে, তার সাথে একটু কথা বলছে, হয়ে গেলে তারপর ও চলে আসবে।
তো এখন প্রায় আড়াইটা মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চটা করে নিলাম, যেহেতু সকাল থেকে ব্রেকফাস্টটা সেরকমভাবে মানে বেশি একটা কিছু খাইনি, শুধু ফল টলই খেয়েছিলাম। তো তো একটু তাড়াতাড়ি খিদেও পেয়ে গেছিলো, তো ওকে বললাম যে তাড়াতাড়ি ও কাছ থেকে ওঠার সাথে সাথেই লাঞ্চটা করে নিয়েছি। এবার এই ফল টলগুলো খাবো, খেয়ে আজকে ঠিক করেছি আর দুপুরে ঘুমাবো না।
এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছটা বাজে, বাবা অফিস থেকে চলে এসছে। আর এই যে এখানে দুটো ভাঁড় নিয়ে এসছে একশো গ্রাম করে টক দইয়ের, এখান থেকে একটা ভাঁড় আমি মেশাবো। আর যেহেতু দুধটা একদম ঠান্ডা হয়ে গেছিলো আর উষ্ণ গরম লাগে, সেই জন্য আবার একটু বসালাম। আর এখানে একটু ঠান্ডা দুধ রেখেই দিয়েছিলাম, দইটাকে একটুখানি মিশিয়ে নেব। আর এদিকে ঝর্ণা পিসি বসিয়ে দিয়েছে সবার জন্য চা।
হাই।
বলো হাই, কেমন আছো?
হাই, কেমন আছো?
তুমি বলো, তুমি কেমন আছো?
ও, আমি বলবো?
আমি হুম, কেমন আছো বলো।
হ্যাঁ, কেমন আছো?
ভালো আছি।
ও।
ভালো আছো?
হুম, ভালো আছি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফেমাস, সবার ফেমাস, সবার প্রিয় ঝর্ণা পিসি।
ও তাই?
হুম, এবার ভোটে দাঁড়াচ্ছে, আপনারা সবাই ভোট দেবেন ঝর্ণা পিসিকে। দাঁড়াবো তো ভোটে?
হ্যাঁ, ভোটে দাঁড়াবো মানে আমি চালাবো দেশটা।
হ্যাঁ। তাই বাপরে।
তো এই দইটাকে এবার এই ঠান্ডা দুধের মধ্যে একটু মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে তারপর এটাকে আমি মানে পুরো দুধটার মধ্যে ঢালবো। আগেই দইটা দিয়ে দেবো না, মানে যেমন যেমন আমি শুনলাম মামনির কাছ থেকে শুনে নিয়েছিলাম দুপুরবেলায়, তো আমাকে এরকমই বলে দিয়েছিল, তো সেরকম করে দেখি লাস্টে গিয়ে কি হয় তোমাদের তো আমি অবশ্যই সেটা দেখাবো। এখন বসলাম সবাই মিলে চা খেতে। আর তোমাদের একবার দেখিয়ে দিই যে বাড়িতে কারা কারা এসছে। এটা হচ্ছে পেখম, আমার মেস্তার মেয়ে, এটা হলো মেস্তা, আর এটা হলো মেজো বৌদি। তো মেজদা, মেজো বৌদি আর পেখম তিনজন এসছে আমাদের বাড়িতে। তো ও এখানে কাজ করছে, সবাই মিলে এখন চা খাচ্ছি। আর এদিকে দইটা ভালো করে মিশিয়ে আমি রেখে দিচ্ছি এখন দুধের সাথে। বাকি কি হলো সব তো তোমাদের কালকেই দেখাতে পারবো। এখন রাত প্রায় সাড়ে নটা বাজে। একবার মনে হলো যে দেখি তো কত দূর হয়েছে, দেখলাম বেশ জমে গেছে। ফ্রিজে বাকিটা রাখবো, কাল দেখাবো। আজকের মতো ভিডিও এখানেই। Good night, tata.